খাসির মাংস। হ্যাঁ, এই খাসির মাংসের নাম শুনলে জিভে জল কার না আসে। বাঙালির মনে প্রাণে খাসির মাংসের সঙ্গে বরাবরই নিবিড় সম্পর্ক। তবে দেশি প্রজাতির সঠিক গুণগত মানসম্পন্ন খাসির মাংস কোথায় পাবেন? আর চিন্তা নেই, এবার বসিরহাটের বাদুড়িয়ার যশাইকাঠি সারাতলা মোড়ে সপ্তাহে সাত দিনই কালাম মিট সেন্টারে দেশি খাসির মাংস পাবেন আকর্ষণীয় অফারে। বাজারের অন্যান্য মাংসের দোকানের থেকে কম দামে এবং গুণে উৎকৃষ্ট মানের হবে বলে জানাচ্ছেন মাংস বিক্রেতা কালাম শেখ। বাদুড়িয়ার যশাইকাঠি সারাতলা বাজারে কালাম শেখের দোকানে এখন দেশি খাসির মাংস কিনতে ক্রেতাদের ভিড়। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন দেশি খাসির মাংসের স্বাদ নিতে যশাইকাঠি সারাতলা মোড়ে।
এখানে এক নম্বর দেশি খাসির মাংস পাওয়া যায়। যদি কেউ নকল প্রমাণ করতে পারে তাকে দু হাজার টাকা দেওয়া হবে সঙ্গে সঙ্গে স্পটে।
সঙ্গে সঙ্গে স্পটে।
এবার নম্বরটা নিয়ে নাও।
আপনার নাম?
আমার mobile number eight two zero seven zero two five three double four.
কোথায় এটা?
আপনার আপনার দোকানের ঠিকানা কি?
কোথায়?
দোকানের ঠিকানা সাড়াতলা বাজার, যশাইঘাটি।
বাদ দিয়ে
হ্যাঁ, দোকানের নাম কালাম মিট সেন্টার, বাদুড়িয়া, যশাইঘাটি।
আচ্ছা, আপনার দোকানে এখানে বিশেষ কি কি ব্যবস্থা রয়েছে?
বিশেষ এক নম্বর দেশি খাসির মাংস, মানুষকে ঠকায় না, ভালো জিনিসটা খাক। দূর দূরান্ত থেকে লোক আসে ভালো জিনিসটা নেওয়ার জন্যে, কম দামে ভালো জিনিসটা পাওয়ার জন্যে। কারণ আশেপাশে অনেক সমস্যা, কারণ ছাল ছাড়াইলে তো সবই মাংস, আর সেই হিসেবে ভালো জিনিসটা ভালো কাস্টমার খাওয়ার জন্যে প্রচার লিফলেটটা দেওয়া, এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম কি?
আমার নাম কালাম শেখ।
পাওয়া যায় কেমন কি বৃত্তান্ত এখানে?
এখানে এই কালাম ভাই দীর্ঘদিন ধরে এই মাংসের দোকান দেয় এবং ভালো মাংস, এবং এখানে সবার সামনেই জবাই করে মানুষকে বিলি করে, বিলি বলতে বিক্রি করে, যেটা অরিজিনাল খাসি, ভালো বেশি বেশি করে ভালো মাংসই দেয় এবং বাইরে থেকে প্রচুর কাস্টমার আসে। অন্যান্য জায়গা থেকে এখানের মূল্যটাও অনেক কম এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবেই মাংসটা এখানে কাটা হয়।
ডেলি
ভালো মাংস পাওয়া যায়
হ্যাঁ, একদম এ গ্রেড মাংস এখানে পাওয়া যায়
ডেলি পাওয়া যায়?
এবং ডেলি পাওয়া যায়, বৃহস্পতিবার সহ সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত পাওয়া যাবে।
এখানে? কি দেশি খাসি পাওয়া যায়?
হ্যাঁ, অরিজিনাল দেশি খাসি, অরিজিনাল দেশি খাসি কেউ যদি চায় বা এখান থেকে বাইরে অর্ডারও যায়, আমরা দেখেছি যে আমাদের চোখের সামনে।
আপনারা এখান থেকে নিয়ে যান।
আমরা তো লোকাল কাস্টমার, আমরা এখান থেকে অবশ্যই নিয়ে যাই।
আপনার নাম?
আমার নাম শেখ সামিউল ইসলাম।
ঠিক আছে। মাংস পাওয়া যায়?
খুব দারুণ মাংস পাওয়া যায়। আমি দীর্ঘদিন ধরে এনার কাছ থেকে নেই।
প্রায় সাত আট বছর ধরে সপ্তাহে একদিন দুদিন নেওয়া পড়ে।
এখানে কি খা কি মাংস পাওয়া যায়?
দেশি খাসি খুব সুন্দর, আমরা দেখেই নিচ্ছি, মানে কোনো ডুপ্লিকেট এখনও পর্যন্ত পাইনি। সাত আট বছর ধরেই নিচ্ছি কম বেশি।
বাজারে বাজারের দর বাজার দর অন্য অন্য জায়গা।
অন্য জায়গা ছাড়া অনেক কম। অন্য জায়গায় যেমন সাড়ে সাতশো আটশো নেয়, এখানে যেমন এখন বর্তমান রেট সাতশো। হুম, সেই হিসেবে ভালো ভালো একদম এ গ্রেড, নিঃসন্দেহে চোখ বুজিয়ে নেওয়া যায়।
আচ্ছা, ভালো মাংস পাওয়া যায়? আপনার নাম কি?
আমার নাম প্রদীপ কর্মকার।